যাদের পছন্দ লাগবে না এই সেকুলার সমাজতন্ত্রকে পছন্দ হয় না তারা ভারত থেকে চলে যাক কিছু কিছু বামপন্থী বন্ধুরা এসে আবার তন্মাই বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গাইছেন তাদের উদ্দেশ্যে বলছি এই যোগী এখন হিন্দুত্বের পোস্টার ভাই বলছেন সেখানে বড় বড় মিনিস্টাররা ভিআইপিরা গেলে ভিআইপি ভাবে স্নান করতে পারছে আর সাধারণ ভোটার হিন্দুরা গেলে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে এই সিপিএম এ তিনি কলকে পাচ্ছেন না সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে প্রশাসনিক যোগী আদিত্যনাথের ব্যর্থতার জন্য অপদর্থ যোগী প্রশাসন nei ঠিক থাকে না করার জন্য কত হিন্দু পূন্যাত্রীদের আপনি মারা গেল ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না দেখলাম তারা হিন্দু রাষ্ট্র করার ঘোষণা দিয়েছে শুধুমাত্র ভোট সেই একটা পাস করার চেষ্টা দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতা এসেছিল পূরণ করতে ব্যর্থ হচ্ছে অর্থনীতিতে দেশ বলছে এগিয়ে যাচ্ছে কিন্তু এক ডলার পেতে গেলে আমাদেরকে এখন ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা দিতে হচ্ছে আর দু হাজার চোদ্দো সালে এটা বাষট্টি টাকা ছিল টাকার দাম আমাদের কমছে পতন হচ্ছে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে এত বা সমস্তভাবে বিজেপি সরকার প্রতিশ্রুতি যেগুলো দিয়ে গিয়েছিল ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হচ্ছে হিন্দু মুসলমান করতে হবে হিন্দু রাষ্ট্র করতে হবে এন করতে হবে আরে ভাই নেপাল হিন্দু রাষ্ট্র ছিল কি হয়েছে সেখানে পরবর্তীতে কি করতে হয়েছে আচ্ছা হিন্দু রাষ্ট্র যে স্বপ্ন দেখাচ্ছে তাহলে ওখানে দলিতরা কীভাবে থাকবে আদিবাসীরা কীভাবে থাকবে নমসূদ্ররা কিভাবে থাকবে উচ্চপর্ণরা কিভাবে থাকবে সেটা আমরা আর বলতে দিদা হচ্ছে না যেভাবে শুধুমাত্র আদিবাসী হওয়ার জন্য তাদের ওপরে কীভাবে দমন পীড়ন হচ্ছে দলিত হওয়ার জন্য কেন বাইক জোরে চালিয়ে নিয়ে গেছে এর পিটিয়েছে দলিত হওয়ার জন্য ছত্রিশগড়ে কদিন আগে পোস্টে বেঁধে পিটিএম মেরে দিয়েছে এ হাজার হাজার ঘটনা আছে তো ব্যাপারটা সবটাই আমি বলছি এগুলো হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকে বিজেপির দিকে কনসলিট করার জন্য বিজেপির দিকে একত্রিত করে রাখার জন্য এবং বিজেপির ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য বকলমে এগুলো করছে যে কুম্ভবেলাতে বলছে দু তারিখে ঘোষণা দেবে সেই কুম্ভবেলাতে প্রশাসনিক যোগী আদিত্যনাথের ব্যর্থতার জন্য অপদর্থ যোগী প্রশাসনিক কার্যকলাপ ঠিকঠাক না করার জন্য কত হিন্দু পুণ্যাত্রীরা মারা গেল এই দায়ভারটা ঝেড়ে ফেলতে হবে এটা নিয়ে না মানুষ চর্চা করে মানুষ এটা নিয়ে না চর্চা করে মানুষ চর্চা করবে কি হিন্দু রাষ্ট্র খুব ভালো জিনিস হবে আরে ভাই যে যোগী এখন হিন্দুত্বের পোস্টার বাই বলছেন সেখানে বড় বড় মিনিস্টাররা ভিআইপিরা গেলে ভিআইপি ভাবে স্নান করতে পারছে আর সাধারণ ভোটার হিন্দুরা গেলে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে এর উত্তর কবে নেবে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে সম্পূর্ণ অসাংবিধানিক কথা বলছে এদের বিরুদ্ধে সুমোটো করবে না এরা দেশদ্রোহী নয় দেশদ্রোহী কারা তাদের অত্যাচার হলে মুখ খুললে ইউএপিএ মিথ্যা ইউএপিএ লাগিয়ে ভরে দেওয়ার চেষ্টা হচ্ছে সারা সংখ্যাগুরু মানুষদেরকে আমি বলবো যারা কিছুদিন আগে বাংলাদেশ নিয়ে অনেক তাদের অনেক কষ্ট হয়েছে বাস্তব আমাদের কষ্ট হচ্ছে সংখ্যালঘুম আমাদের কষ্ট হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে যারা মুখ তুলেছেন পশ্চিম বাংলায় ভারত বর্ষে সংখ্যালঘুদের উপর যে দমন নিপীড়ণ হচ্ছে সেই নিয়ে কেন কথা নাই তাদেরকে বলবো মুখ কলুন অন্যটাই পাপ কিন্তু পাপকেও ছাড়ে না আপনি এখন পাপকে পোস্টরায় দিচ্ছেন এই পাপ কিন্তু ঘুরে এসে আপনাকে হয়তো ধরতে পারে যারা তোতকদিতে সংবিধান নিয়ে নাড়াচাড়া করে যারা সংবিধান নিয়ে প্র্যাকটিস করে

অন্য কোনো জায়গায় যেয়ে থাকুক এই ভারতবর্ষকে তৈরি করতে গিয়ে বিদেশদের হাত থেকে এই ভারতকে মানে মুক্তি দিতে গিয়ে ভিন্ন ধর্মের মানুষ ভিন্ন জাতির মানুষ ভিন্ন বর্ণের মানুষ আত্মবলিদান দিয়েছে সবার যৌথ প্রচেষ্টাই ভারতবর্ষ তৈরি হয়েছে ধর্ম নিরপেক্ষ দেশ এখানে যাদের পছন্দ লাগবে না তারা অন্য জায়গায় যেতে পারেন শুনেন আমি শুনেছি বক্তব্যটা উনি ওনার অজ্ঞতার উনি প্রকাশ করেছেন শুনুন একটা কথা বলি সমালোচনা যে কাউ যে কারো করতে পারে একশো বার সমালোচনা হবে আমি আপনি আমার সমালোচনা করতে পারেন কিন্তু আপনার উচিত আগে আমার সম্পর্কে স্টাডি পড়া ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন আরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি তার সম্পর্কে কথা বলছে তিনি নাকি এক হাতে তরোয়াল এক হাতে হাদিস বা এ নিয়ে তার কি বুঝাতে চাইছে কেউ ইসলাম প্রচার ইসলামের আহ্বান করেছে যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি হজরত মোহাম্মদের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক তিনি নাকি তরবারি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে মৃত্যু তো দূরের কথা একটা মানুষকে দেখাক তন্ময় বাবু সিপিএম এর প্রাক্তন নেতা একটা মানুষকে দেখা যে তার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু হাতে তরবারি দ্বারা উনি যে বলছেন তরবারি নাকি উনি নিয়েছিলেন হাতে তরবারি দ্বারা একটা মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে বিভিন্ন সময় দেখা গিয়েছে উনার উপর আক্রমণ হচ্ছে দাঁত মোবারক শহীদ করেছে বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে তার শিষ্যরা প্রতি উত্তর দিতে চেয়েছেন উনাকে বলেছেন প্রতি উত্তর দিতে উনি সেটাকে ক্ষমা করে দিয়েছেন এমনি এমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হননি তিনি ব্যাপারটা হচ্ছে আপনাদের বলে রাখি যুগ যুগ ধরে দেখে আসছি আমরা হজরত মোহাম্মদ ইসলামকে আক্রমণ করো বিভিন্ন ভাবে তাকে আক্রমণ করা হচ্ছে করে নিজেদেরকে পাবলিসিটি হয়তো পাওয়ার চেষ্টা করছে এখন সিপিএম এ তিনি কলকে পাচ্ছেন না সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে কলকে পাচ্ছেন না আবার হয়তো লাইম লাইটে আসার জন্য এই কথা বলেছেন আমি অনুরোধ করছি আবারও তিনি এই বক্তব্যকে প্রত্যাহার করে নিন আর সাথে সাথে আমি বিগত দিনে বলেছি আজকেও বলছি এই বক্তব্যটাকে তিনি যদি এখন সিপিএমের বহিষ্কৃত নেতা সিপিএমের অবস্থান কি আমি এটা আমিও জানতে চাইছি কারণ এই যখন এই প্রসঙ্গে এসছে আমি বলছি দেখুন সমালোচনা প্রত্যেকে প্রত্যেকে করতে পারে কিন্তু সমালোচনা করার ক্ষেত্রেও স্বাধীনতা বজায় রাখা দরকার আমার দেশের রাষ্ট্রপতিকেও আমি সমালোচনা করতে পারি প্রধানমন্ত্রীকেও করতে পারি আলিমুদ্দিন ইসিখে বামপন্থীদের তিনি চেয়ারম্যান বিমানবাবু তারও সমালোচনা করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সমালোচনা করতে পারি আর আপনার এলাকার একজন সাধারণ নাগরিক যে তারও সমালোচনা করতে পারি কিন্তু সমালোচনার ক্ষেত্রে এক একটা লেভেল থাকা দরকার সমালোচনা করতে গেলে সেই বিষয়ে আগে জ্ঞান অর্জন করা দরকার সমালোচনা করতে গেলে কোন শব্দ ওটা কার জন্য প্রযোজ্য সেটা ভাবা দরকার আমি দেখছিলাম আমার যারা ইউটিউব আমার যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে দেখাচ্ছিল কিছু কিছু বামপন্থী বন্ধুরা এসে আবার বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গানছেন তাদের উদ্দেশ্যে বলছি বাংলার মানুষজন ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে না এটা মাথায় রাখবেন ভুলটাকে ভুল স্বীকার করতে শিখুন ভুলটাকে ভুল দিয়ে আবার দাবি দেওয়ার চেষ্টা করবেন না এটা খুব ভুল কাজ করছেন আগামী দিনে কিন্তু এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে এটা থেকে আমি অনুরোধ করব রাজনীতি করছেন রাজনীতিটাকে রাজনীতির প্ল্যাটফর্মে করুন ধর্ম দিয়ে রাজনীতিকে গোলা চেষ্টা করবেন না আমি একজন পীর পরিবারের সন্তান হয়েও বলছি আমি পলিটিক্সে এসেছি আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় পরিচয়কে আমি রাজনীতির মঞ্চে আমি রাজনীতিকরণের ক্ষেত্রে আমার ধর্মকে আমি কাজে লাগাইনি একবারের জন্য আর লাগাবারও ইচ্ছা নেই আমার কিন্তু যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন তাদের বলবো সুদ্রে যান নালে ভুল হচ্ছে যেভাবে আমি দেখছিলাম কুম্ভ দুর্ঘটনা ঘটার পরে হিন্দু সমাজের বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে মারা গেছে সেগুলোকে নিয়ে খিল্লি করছেন কিছু বামপন্থী বন্ধুরা তাদের উদ্দেশ্য বলছি এগুলো বন্ধ করুন এগুলো ভালো কাজ করছেন না আপনারা ধর্মচারণ করতে গিয়েছে তাদেরকে নিয়ে আপনার খিল্লি করার অধিকার নাই আপনি নিজেকে যদি নাস্তিক মনে করেন একশোবার মনে করুন আমি আপনাকে বাধা দেব না যারা আস্তিক যারা ধর্মে বিশ্বাসী যারা যা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে সেখানে আপনি খিল্লি করতে পারেন না নিজেদের নিজেদের অবস্থানগুলো একটু দেখুন কোন তলনিতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে আর একটা দুটো শ্রেণীর মানুষকে আমি ঘৃণা করছি আজকের দিনে বলছি এই মাইকে বলছি যখন মক্কা গিয়ে একটা দুর্ঘটনা ঘটে কিছু মানুষ মারা তাদেরকে নিয়ে কিছু শ্রেণীর মানুষ খিল্লি করেছিল তাদেরকে আমি নিন্দা জানাচ্ছি ঠিক একইভাবে কুম্ভ মেলাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যেখানে তো পুরো প্রশাসনিক ব্যর্থতার জন্য যারা মারা গিয়েছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে নিয়ে যারা খিল্লি করেছেন তাদেরকে আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি এরা মানুষরূপী অমানুষ বলে মনে পড়ছে এদেরকে আমি